মাশাআল্লাহ, বিউটিফুল। মনে হচ্ছে আরবে আছি, সৌদি আরবে।
doha Qatar সারা বিশ্বের মধ্যে অন্যতম আর মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ছোট্ট এই দেশটি সবচাইতে ধনী। বাংলাদেশের মতনই দেশটি স্বাধীন হয়েছিল 1971 সালে। এই দেশটির আয়তন মাত্র 11,500 বর্গ কিলোমিটার। এতটাই ছোট যে দেশটির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ছুটে যেতে হলে মাত্র 2 ঘন্টা সময় লাগে। আয়তনে বাংলাদেশ থেকে 13 গুণ ছোট মধ্যপ্রাচ্যের এই দেশটি, যার জনসংখ্যা মাত্র 30 লাখের কাছাকাছি। কাতারের রাজধানী আর সবচাইতে বড় শহর হল doha. দেশটির দক্ষিণে সৌদি আরব আর পশ্চিমে বাহরাইন অবস্থিত। এই ছোট্ট দেশটিতেই অনুষ্ঠিত হয়েছিল 2022 সালের বিশ্বকাপ ফুটবল। জাঁকজমকভাবে অনুষ্ঠান করে কাতার সমগ্র বিশ্বকে নিয়ে এসেছিল এক কাতারে। মূলত অভিবাসীদের নিয়েই গড়া এই দেশটির 80% জনসংখ্যাই হল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা। নিরাপত্তার দিক থেকে কাতার বিশ্বের অন্যতম নিরাপদ একটি দেশ। It's a tax free country. এখানে থাকার জন্য কোনো কিছুতেই কাউকে ট্যাক্স দিতে হয় না। এছাড়াও বিভিন্ন সুযোগ সুবিধার কারণেই পৃথিবীর আনাচে কানাচে থেকে মানুষ এই দেশে এসে থাকছে। কি করে এদেশের নাগরিকত্ব পাওয়া যায় তারই কয়েকটি বিষয় নিয়ে কথা বলছিলেন আমাদেরই ট্যুর গাইড।
And then you must be fluent in Arabic language. And aside from that, you can apply it, but also important to have some assets like apartment or the villas here in Qatar. And you must be graduated at university. So for example, they need just valuable citizens to consider for the passport. And even though nobody guarantee that you might get a passport, so that's the thing. It's very tricky. A lot of people born here and live all their life, they never meant to get a passport. Reason why people like to stay here, because Qatar is top 3 rated, one of the most safest country in the globe with the low crime rates and tax-free countries as well. Nobody pays tax, neither local or the foreigners.
অনেক ইতিহাস এই কাতারে, কিন্তু গরমে সিদ্ধ হয়ে যাচ্ছি। ছাতা মাথায় দিয়েও অসহ্য গরম, অসহনীয়। এখন চেক করে দেখলাম 107 ডিগ্রি ফারেনহাইট, ভাবাই যায় না। মনে হচ্ছে আরবে আছি, সৌদি আরবে।
souq waqif অনেক বিখ্যাত কাতারের ঐতিহাসিক ট্রেডিশনাল অ্যান্ড অথেন্টিক একটি মার্কেট। আকর্ষণীয় আর চমৎকার হস্তশিল্পের নানা রকমের নমুনা আপনি এখানে আসলেই দেখা পাবেন। অনেক জনপ্রিয় এই souq waqif মার্কেটটি নিয়ে আগামীতেও আমার কয়েকটি পর্ব থাকছে।
You have umbrella now. Yeah, we are prepared.
Oh,
জাতি হিসাবে আরবদের ইতিহাসে আর ঐতিহ্যে যুগ যুগ ধরে মিশে আছে ঘোড়া। আরবদের কাছে এই সমস্ত ঘোড়া শুধুমাত্র বাহনই নয়, বরং নানাবিধ জাতীয় কাজে এই সমস্ত ঘোড়ার কোনো বিকল্প নেই। Viewers, মনোরম সুন্দর কাতারের সৌন্দর্যে মুগ্ধ হয়ে এক পর্যায়ে চলে এলাম সুক ওয়াকিফে অবস্থিত এই ঘোড়াগুলিকে নিজ চোখে সামনাসামনি দেখতে।
These whole horses you see, Arabian breed horses. And they keep them for a local police cavalries that patrolling Souq Waqif early morning when temperature of the air is a little bit lower and it's not that hot outside. So this is just to remain culture. Here in Qatar, they use horses for racing as well. And they use horses for many centuries, as we all know, for the battles and the desert, but the endurance of the horse is very low compared to the camels. They can't walk long or run long distances. They will get tired, so camels can actually walk many hundred kilometers without water and stay almost a month without.
without water.
Yes.
Wow. Didn't know that.
But if you prefer myself, I would still choose horses. They look beautiful. Look, he's like, he wants to talk to you.
Yeah.
Yeah. <laughs> Yeah.
<laughs> Hello.
Viewers, আজ এটুকুই। অনেক সমৃদ্ধশালী ইতিহাসে ভরা এই ছোট্ট দেশ কাতারের অন্যতম একটি আকর্ষণ falcons. বিশ্বের সবচাইতে দ্রুতগামী আর অনেক মূল্যবান এই বাজ পাখিদের নিয়ে আরও একটি চমৎকার ভিডিও থাকছে আমার নেক্সট পর্বে।